গত চোদ্দই জুলাই এই জেলাতে আমার ছয় মাস পূর্ণ হয়েছে। ছয় মাস পূর্ণ হওয়ার পর আমরা এই জেলায় এই ছয় মাসে কি কাজ করেছি সেটি এই জেলার যত সাংবাদিক আছেন, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়া যারা আছেন তাদেরকে জানানোর উদ্দেশ্যে এবং কি ধরনের কাজ আসলে করা প্রয়োজন সেই পরামর্শ নেওয়ার জন্য আমরা সকল সাংবাদিকদের নিয়ে একটি প্রেস কনফারেন্স করেছিলাম। তো আমার মনে হয় যে প্রত্যেকটা নাগরিক তার যদি দায়িত্বের জায়গা থেকে তার ভূমিকা পালন করে, তাহলে সমাজটা, আমরা যে ধরনের সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করতে সেটি প্রতিষ্ঠা করা সম্ভব হবে। আমরা যদি সেটি না করি, আমাদের সমাজে অনেক ভালো মানুষ আছে এবং তারা অনেকেই ভালো কাজ করে, কিন্তু আমরা ভালো মানুষটাকে আমরা মনে করি যে সে হয়তো সহজ সরল, সে কিছুটা বেকুব, এরকম একটা ধারণা আমাদের মধ্যে, কনসেপ্ট আমাদের মধ্যে দাঁড় দাঁড় করিয়ে ফেলেছি আমরা। কিন্তু ভালো মানুষটার কাজ, ভালো কাজটাকে যদি আমরা প্রমোট না করি, তাহলে তো অন্য একজন ভালো কাজ করতে উৎসাহিত হবে না। এই বিষয়টি আমরা কি শুধু খারাপের পেছনেই ছুটবো? আমাদের তো ভালো খুঁজে খুঁজে বের করতে হবে, আমরা তো ভালোর অনুসন্ধানও করতে হবে। আজকে দেখেন, আমরা সবাই বলি যে আমার ছেলেটা জিপিএ ফাইভ পেলো না কেন, যে গোল্ডেন জিপিএ পেলো না কেন, ভালো রেজাল্ট করলো না, কিন্তু কিন্তু আমরা বলি না যে আমার ছেলেটা ভালো মানুষ কেন হলো না, আমরা আমার ছেলেটা কেন তার বড়দেরকে কেন সম্মান করা শিখলো না, সে আসলে সম্মান করতে জানে কিনা, আমার ছেলেটা, আমরা কি ছোটদের ভালোবাসতে জানি কিনা, ছোটদের কিভাবে ভালোবাসতে হয় সেটা আমরা জানি কিনা, সেই বিষয়ে আমরা কেউ ভাবি না। আমরা সমাজে আমাদের দায়িত্বের জায়গাটা কি সেটা আমরা ভাবি না। এটা কিন্তু সবাইকে ভাবতে হবে। আমরা যদি সেটা না ভাবি, শুধু যদি মনে করি যে তার এই দোষ, তার এই দোষ, এই দোষগুলোর কথা যদি ভাবি, তাহলে শুধু দোষে দোষেই তো আমরা ভরে যাব। কিন্তু আমাদের তো মানুষের মধ্যে তো দোষে গুণে মানুষ, সেই গুণগুলোকেও আমাদের বের করে নিয়ে আসতে হবে। তা আমরা মনে করি যারা প্রিন্ট মিডিয়ার সাথে আপনারা যারা আছেন, সমাজে যারা ভালো কাজ করছে তাদের জন্য যদি আপনারা সেই ভালো কাজগুলোকে সমাজের সামনে নিয়ে আসেন, তাহলে কিন্তু অন্যরা ভালো কাজ করতে অনুপ্রাণিত হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।